না, আমার কাছে পাই না। আমার কাছে পাইছেন আপনি? আমার কাছে কই পাইছেন?
মেট্রোরেলে মোবাইল হাতিয়ে নেওয়ার চেষ্টায় হাতে নাতে ধরা পড়ল যুবক, আর তাতে স্টেশনে ঘটল তুলকালাম কাণ্ড। রাজধানীর গণপরিবহনে এক নতুন দিগন্তের সূচনা করেছিল স্বপ্নের মেট্রোরেল। স্বাচ্ছন্দ্যময় ও দ্রুতগতির এই বাহনে প্রতিদিন যাতায়াত করছেন হাজারো নগরবাসী। তবে যাত্রীর ভিড়কে পুঁজি করে এবার এই আধুনিক পরিবহন ব্যবস্থাতেও সক্রিয় হয়ে উঠেছে অপরাধী চক্র। সম্প্রতি এমনই এক চাঞ্চল্যকর ঘটনায় এক যাত্রীর মোবাইল ফোন ছিনিয়ে নেওয়ার সময় হাতে নাতে ধরা পড়েছে এক যুবক। এই ঘটনাকে কেন্দ্র করে মেট্রোরেলের একটি স্টেশনে রীতিমতো লঙ্কাকাণ্ড ঘটে যায়। ঘটনার সূত্রপাত স্টেশনের প্ল্যাটফর্মে, যখন ট্রেন আসার অপেক্ষায় যাত্রীরা ভিড় জমাচ্ছিলেন। ভুক্তভোগী যাত্রী গোলাপি রঙের টি শার্ট পরিহিত এক ব্যক্তি জানান, তিনি ট্রেনে ওঠার জন্য প্রস্তুতি নেওয়ার সময়েই তার পকেট থেকে মোবাইল ফোনটি অত্যন্ত সুকৌশলে বের করে নেওয়ার চেষ্টা করে অভিযুক্ত যুবক। বিষয়টি টের পাওয়া মাত্রই তিনি চিৎকার করে ওঠেন এবং অভিযুক্তের হাত চেপে ধরেন। সঙ্গে সঙ্গে স্টেশনে কর্তব্যরত নিরাপত্তা কর্মীরা ছুটে আসেন এবং অভিযুক্ত যুবককে আটক করেন। ভিডিও চিত্রে দেখা যায়, সবুজ রঙের শার্ট পরা অভিযুক্ত যুবক নিজেকে নির্দোষ প্রমাণের জন্য মরিয়া হয়ে চিৎকার করছে। সে বারবার বলতে থাকে, "আমার কাছে কিছু পান নাই, আমার কাছে কোনো ফোন নাই।" কিন্তু ভুক্তভোগী যাত্রী এবং নিরাপত্তা কর্মীরা তাকে শক্ত করে ধরে রাখেন। এক পর্যায়ে নিরাপত্তা কর্মীরা অভিযুক্তকে প্ল্যাটফর্ম থেকে নিচের কনকোর্স লেভেলে নিয়ে যাওয়ার চেষ্টা করলে তীব্র ধস্তাধস্তির সৃষ্টি হয়। অভিযুক্ত যুবক নিজেকে ছাড়ানোর জন্য সর্বশক্তি প্রয়োগ করে এবং এক পর্যায়ে তার শার্ট প্রায় খুলে যায়। পুরো স্টেশন জুড়ে তখন এক বিশৃঙ্খল ও উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। ভুক্তভোগী যাত্রী ক্ষোভের সঙ্গে জানান, অভিযুক্ত ওই যুবক একা ছিল না, তার সঙ্গে আরও সহযোগী ছিল, যারা ভিড়ের সুযোগ নিয়ে যাত্রীদের মূল্যবান সামগ্রী হাতিয়ে নেওয়ার ছক কষেছিল। তিনি বলেন, "আমার ফোনটি পকেট থেকে বের করে সে তার অন্য সঙ্গীকে দিয়ে দেওয়ার চেষ্টা করছিল। আমি বুঝতে পেরেই তাকে ধরে ফেলি। এর আগেও আমার চারটে ফোন একইভাবে খোয়া গেছে, তাই আমি এবার খুব সতর্ক ছিলাম।" পরবর্তীতে অভিযুক্ত যুবককে স্টেশনের এমআরটি পুলিশ কন্ট্রোল রুমে নিয়ে যাওয়া হয়, যার নম্বর ছিল 1113। সেখানে পুলিশের সামনেও সে নিজেকে নির্দোষ দাবি করতে থাকে এবং মুখ ঢাকার চেষ্টা করে। তবে ভুক্তভোগী যাত্রী এবং অন্যান্য প্রত্যক্ষদর্শীরা তার বিরুদ্ধে সাক্ষ্য দেন। পুলিশ কন্ট্রোল রুমেও ভুক্তভোগীর সঙ্গে অভিযুক্তের তীব্র বাক্য বিনিময় হয়। ভুক্তভোগী ব্যক্তি পুলিশের কাছে ঘটনার বিস্তারিত বিবরণ দিয়ে অভিযুক্ত ও তার সহযোগীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানান। এই ঘটনা মেট্রোরেলের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন করে প্রশ্নের জন্ম দিয়েছে। এদিনের ঘটনায় উপস্থিত অন্য যাত্রীদের মধ্যেও আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনেকেই এমন নিরাপত্তাহীনতার জন্য ক্ষোভ প্রকাশ করেন। যদিও প্রতিটি স্টেশন এবং ট্রেনের বগি সিসিটিভি ক্যামেরার আওতায় রয়েছে, তবুও এমন ভিড়ের মধ্যে অপরাধী চক্রের দৌরাত্ম্য যাত্রীদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করছে। একাধিক যাত্রী জানান, মেট্রোরেলে যাত্রীর চাপ বাড়ার সঙ্গে সঙ্গে এ ধরনের অপরাধমূলক কার্যকলাপও বাড়ছে।
কর্তৃপক্ষ জানিয়েছে, আটক যুবকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এবং তার সহযোগীদের খুঁজে বের করতে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করা হচ্ছে। রাজধানীর মানুষের বহু আকাঙ্ক্ষিত এই গণপরিবহনকে অপরাধমুক্ত রাখতে সমন্বিত উদ্যোগের বিকল্প নেই। শুধুমাত্র সিসিটিভি ক্যামেরা নয়, বরং দৃশ্যমান পুলিশি টহল এবং গোয়েন্দা নজরদারি বাড়ানোর দাবি জানিয়েছেন সাধারণ যাত্রীরা। স্বপ্নের মেট্রোরেলকে নিরাপদ রাখতে কর্তৃপক্ষের পাশাপাশি যাত্রীদের সচেতনতার কোনো বিকল্প নেই।